আছে, ভাই বিকাশ নাম্বার দেন, বলেন।
জি, জি।
আমি ভাই এত ভিজি এই দুই দিন, সরি ভাই। পরে এই যে বিকাশ নাম্বারটা দিয়েছে, বিকাশ নাম্বার দেওয়ার পরবর্তী
আচ্ছা, আমি একটু একটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এখানে আমাদের সাসপেক্টেড যে তার তার চ্যাট কোনটা?
না, আমি সাসপেক্টেড চ্যাটটা তার নামটা বলে দিব।
আচ্ছা।
নামটা কি ওনার? শাহিন ভাই আমিনুল।
আমিনুল।
আচ্ছা, আমিনুলের চ্যাট কোনটা এখানে?
সাসপেক্ট, এই যে এই যে আপনি দেখেন, দেখ পড়েন, এটা দেখেন, এটা এটা হলো উনি পাঠিয়েছে, তার পরিপ্রেক্ষিতে এই মেসেজটা চ্যাট হয়েছে।
অন করবো ভাইয়া?
চ্যাট হওয়ার পর তার বিকাশ নাম্বার দেন, এই যে বিকাশ নাম্বার দিয়েছে, এই বিকাশের প্রেক্ষিতে আপনি এই যে টাকাটা সেন্ড করেছে বিকাশে, সেন্ড মানি, এই দুইটা পাসপোর্টের জন্য কত টাকা এখানে দিয়েছে?
দুই হাজার চারশো
হ্যাঁ, চব্বিশশো টাকা দিয়েছে।
চব্বিশশো টাকা দিয়েছে। আচ্ছা, হোয়াটসঅ্যাপের নাম্বার আর এই নাম্বারটা কি সেম?
এই এই এখন এই নাম্বারটাই তো যাচাই করতে হবে এবং
না, আমার কাছে ইয়েও আছে, সরাসরি ইয়েও আছে, হ্যাঁ, চ্যাটিং আছে।
চ্যাটিং আছে তো, চ্যাট করা আছে, উনি এই চ্যাটটা আপনাকে প্রোভাইড করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন সরাসরি যে টাকাটা নেয়, টাকাটা তো আপনাদের নেওয়ার কোনো বিধিবিধান নাই, কোনো কারণ সব কিছুই অনলাইনে যায় টাকাটা, অথবা ব্যাংকে যায়, ম্যানুয়ালি বা অনলাইনে যেভাবে দেখ টাকাটা দেওয়া হয়,
হুম। নেই নেই নেই। আমাদের ম্যানুয়ালি কোনো টাকা নেওয়ারই সিস্টেম নেই, সিস্টেম।
সিস্টেম নাই। কিন্তু এই টাকাটা তার বিকাশে নিয়েছে এবং বিকাশে যে আপনাদের টাকা নেয় এরকম তথ্যপত্র আমাদের অফিসার উনি যাচাই বাছাই করে দেখেছে, তার বিকাশে হিউজ অ্যামাউন্টের লেনদেন হয়, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এরকম অনবরত তার অ্যাকাউন্টে এরকম টাকা ঢুকে বিকাশে ট্রানজ্যাকশন আছে।
জি। ট্রানজ্যাকশন হয়।
এখন এক্ষেত্রে আপনাদের করণীয়টা কি?
করণীয় যদি আমি বলি, প্রথমত হচ্ছে আপনি একটা অভিযোগ করেছেন, সেটা আমি কর্ডিয়ালি অ্যাকসেপ্ট করছি।
হুম,
আর হচ্ছে এই যে নাম্বারটা, এটা আমার স্টাফের, এটা আমাকে জাস্টিফিকেশনটা করতে হবে।
জি জি
আপনারা অবশ্যই তথ্য দিয়ে আমাকে সহায়তা করবেন।
জি,
আর এইটা যদি প্রুভ হয়, সেক্ষেত্রে আমরা তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিওরে যাব।
এই নাম্বারটা আপনি একটু একটু যাচাই করে দেখেন তো, এই নাম্বারটা কার? এই নাম্বারটা।